মুসলমান ভাইদের জানাই আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের জানাই আদাব ও নমস্কার, অন্যান্য জাতির প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। স্বামী বা স্ত্রী পরকীয়া প্রেমে আসক্ত, কুকর্মে লিপ্ত, তাকে ফিরে পেতে চান, মনের মানুষকে কাছে পেতে চান, হানা হারানো প্রেমের ব্যর্থতা ফিরে পেতে চান, তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে তদবির দিয়ে থাকেন দিদি ঠাকুর। কাজের সফলতা একশো পারসেন্ট গ্যারান্টি। এই Black magic kala Jadu-র মাধ্যমে কিভাবে তদবির করে থাকেন আপনারা বিশ্বাস যদি না হয় তাহলে অবশ্যই আমার নিজ বাড়িতে আসার চেষ্টা করবেন এবং পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে তদবির করে থাকেন দিদি ঠাকুর। কাজের সফলতা একশো পারসেন্ট গ্যারান্টি, বিফলে মূল্য ফেরত। আপনি যেখানে থাকেন, যে এলাকায় থাকেন, যে ডিস্ট্রিক্টে থাকেন, আমার বাড়িতে আসার যদি আপনার কোনো সুব্যবস্থা থাকে তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে তদবির দিয়ে থাকেন দিদি ঠাকুর। কাজের সফলতা একশো পারসেন্ট গ্যারান্টি। বিয়ে বন্ধ করা আছে, সেটি যদি চালু করতে চান তাহলে অবশ্যই আপনারা জরুরিভাবে যোগাযোগ করুন, পরামর্শ করুন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে তদবির করে থাকেন দিদি ঠাকুর। কাজের সফলতা একশো পারসেন্ট গ্যারান্টি। আপনারা যেখানে থাকেন, যে এলাকায় থাকেন, যে ডিস্ট্রিক্টেই থাকেন, অবশ্যই আমার নিজ বাড়িতে আসার চেষ্টা করবেন।
বিদেশ যাত্রায় বাধা, কফিলকে বশ করা, গ্রিন কার্ড পাওয়া, চাকরিতে প্রমোশন এবং আপনি অনেক জায়গায় গেছেন, অনেক জায়গায় হয়রানি হয়েছেন, কিন্তু কোনো কাজের সফলতা পান নাই। তাই বলতেছি, শেষ চিকিৎসা মনে করে এই দিদি ঠাকুরের কাছ থেকে একটি তদবির নেবেন। আপনার কাজের সফলতা একশো পারসেন্ট গ্যারান্টি। চ্যালেঞ্জের মোকাবেলায় তদবির করে থাকেন দিদি ঠাকুর।